Hello guys, very good morning সবাইকে, welcome back to Backbencher bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং দারুণ আছো। আজকের ভিডিওর টপিকটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, বিশাল ইন্টারেস্টিং একটা টপিক। তো ব্যাপারটা হচ্ছে, যখন আমাদের পাখিগুলো ডিম পাড়ে, তো তখন আমরা কি করে বুঝবো যে সেই 5টা ডিম 4টে ডিমের মধ্যে কটা ডিম ফুটবে বা কটা ডিম fertile? তো সেটা বোঝার একটা সিম্পল উপায় আছে, কিভাবে সেই উপায় অ্যাপ্লাই করতে হবে আর আরও অনেক কিছু মানে আরও অনেক কিছু বলবো। তো তার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, Backbencher bachelor support করো। তো ভিডিওটা দেখতে থাকো। তো সবার আগে কলোনিতে ঢুকে যেটা অবস্থা দেখলাম, ব্যাপারটা হচ্ছে আজকে আমি পাখিদেরকে একটু বেশি সফট ফুড দিয়ে দিয়েছি। এটা নতুন সফট ফুড মিক্স করেছি ফর বড় পাখিদের জন্য, এটা খুব ভালো কাজ করে, ঠিক আছে? কারণ এটা আমি মানে এটা দিই রোজ, মানে প্রায়ই দিই, কিন্তু এইবার একটু অন্যরকমভাবে করলাম আর এই খাবারটা একটু বেশি হয়ে গেছে। তো আমার বদ্রির কাছে যে খাবারগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে, ঠিক আছে, সেগুলো কিছু নেই, শেষ, ঠিক আছে। তো একটা ভাই আমাকে প্রশ্ন করেছিল যে দাদা আমার পাখি মিট আপ করছে বা ডিম পারছে না। তো দেখো, আমি তোমাকে আগে আগে এই কথাগুলো বলে নিই, তারপর আমি ভিডিওর মেন টপিকে আসছি। তো ব্যাপারটা হচ্ছে, পাখি যখন ব্রিড করবে বা তুমি পাখির যে খাঁচাটা সেটা এমন একটা জায়গায় রাখো যেখানে সবসময় মানুষের আসা যাওয়া থাকবে না, প্রথম জিনিস, ঠিক আছে? মানুষ যেখানে মানে তুমি ধরো বারবার পাখির খাঁচায় যদি যাও, পাখিরা হ্যাঁ তোমার সাথে অভ্যস্ত হয়ে যাবে একটা টাইমে, কিন্তু পাখিরা ব্রিড করবে না। এর জন্য তোমাকে কি করতে হবে, পাখিদেরকে একা ছেড়ে দিতে হবে। সকালে আর বিকালে দুবার ঢুকবা, সকালে ঢুকবে সফট ফুড আর জল দিতে, বিকালে ঢুকবে জল পাল্টাতে আর খাবার দিতে, ঠিক আছে? তাছাড়া পাখিদেরকে নাড়াঘাটা ডিস্টার্ব করা চলবে না ব্রিডিং টাইমে। আর একটা জিনিস হচ্ছে, অনেক সময় পাখিরা ব্রিড করে ডিম পাড়ে না, এর একটা মেজর কারণ থাকে, দুটো কারণ থাকে। প্রথমত হচ্ছে যে ফিমেলটা, ওই ফিমেলটা বাজা হতে পারে, ফিমেলটার ডিম আর আসবে না, এরকম হতে পারে। সেটা চেক করতে হয়, দুবার তিনবার যদি পাখি মিট করার পরেও ডিম না পারে তাহলে বুঝতে হবে ফিমেলটা বাজা। আর একটা জিনিস হতে পারে, পাখিদের শরীরে যখন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয় বা ক্যালসিয়ামের যখন ঘাটতি হয়, তখন পাখিরা ডিম পাড়তে পারে না। এটা হয় কি করে, যখন কোনো পাখিকে দিয়ে আমরা ঘন ঘন ব্রিডিং করাই, ঘন ঘন যখন আমরা কোনো পাখিকে দিয়ে ব্রিডিং করাই তখন এই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিটা হয়। তো এইটার উপায় হচ্ছে একটাই, পাখিদেরকে একবার ডিম বাচ্চা করাবে, আবার জোড়াটা ভেঙে দেবে, ঠিক আছে, তারপর আবার ডিম বাচ্চা করাবে। এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো। তো প্রসেসটা খুব সিম্পল। একবার কোনো পাখি ডিম করলো, বাচ্চা করলো, মানে টোটাল এক মাসের ব্যাপার। ডিম থেকে বাচ্চা বেরোতে 14 থেকে 15 দিন সময় লাগে, ঠিক আছে। আর বাচ্চা বড় হতে মোটামুটি হাঁড়ি বা বাক্স থেকে বেরোতে মোটামুটি বাকি এক মাস, মোটামুটি এক মাসের প্রসেস ধরে চলো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি করবা, পাখি একবার ডিম বাচ্চা হয়ে গেল, মেল ফিমেল আলাদা করে দাও, মেল ফিমেলকে পুরো ডিটাচ করে দাও, আলাদা রেখে দাও, আলাদা খাঁচায় ঢুকিয়ে দাও। এতে কি হবে, ওরা ঘন ব্রিড করতে পারবে না। তখন আলাদা করার পর পাখিদেরকে ক্যালসিয়াম, ভিটামিন, ঠিক আছে, সব কিছু ওষুধ খাইয়ে রেডি করে তারপর আবার নতুন করে ব্রিডিং স্টার্ট করবে। প্রত্যেকবার এই প্রসেসটা ফলো করবে, পাখি সুস্থ থাকবে, ব্রিডিং ভালো হবে, বাচ্চা ভালো হবে, প্রত্যেকটা মানে যে কটা বাচ্চা ফুটবে একটা বাচ্চাও মিস হবে না, ঠিক আছে। তো এবার আসি আমরা ভিডিওর মেন টপিকে। তো আমরা পাখির ডিম fertile কি করে বুঝবো? তো প্রথমে আমি তোমাদেরকে এইখানে একটা জিনিস দেখাই। এইখানে হচ্ছে আমার লাভবার্ডের বাক্স, যেটা লুটিনো ফিশের স্প্লিট, ঠিক আছে। তো এই বাক্সের মধ্যে আছে কয়েকটা ডিম। তো সেই ডিম কটা আজকে আমি চেক করব কি করে। তো প্রথমত মোবাইলের ফ্ল্যাশটা অন করে নেবে। এই হলো মোবাইলের ফ্ল্যাশটা অন করে নেব, ঠিক আছে। এইখানটায় রেখে দিলাম, কারণ আমাকে একটু, আমি যেহেতু একা একটু ভিডিও করি সেই জন্য আমাকে একটু একা ম্যানেজ করতে হবে। তো কোনো টেনশন নেই, এটা রাত্রে করবে আরও ভালো বুঝবে। আমি দিনের বেলায় তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এইবার ফ্ল্যাশটা অন হওয়ার পর মোবাইল পাখির ডিমগুলো বার করব। পাখির ডিম আগে বার করে নিলে হবে না, তাহলে পাখি বুঝে নেবো ডিম নেই, পরে উম দেবে না, ডিমে উম দেওয়া বন্ধ করে দেবে। তো এখন 2 মিনিট 1 মিনিটের জন্য কয়েকটা ডিম বার করে পাখিগুলোকে খাঁচায় শিফট করে তারপর দেখাচ্ছি। তো এই হলো ডিম, এই ডিম কটা আমি এখন দেখাবো fertile কিনা। তো প্রথমে একটা একটা করে ডিম বার করি। প্রথমে একটা ডিম বার করলাম, ডিমটাকে ঠিক এর মধ্যে বসালাম। এই দেখো, ভালো করে দেখো, ডিমটা এর মধ্যে রাখলাম, ঠিক আছে। এইখানে দেখো ডিমের মধ্যে কোনো রকম শিরা নেই, কিচ্ছু নেই, ডিমটা পুরো হলুদ হয়ে আছে, ভিতরে কিচ্ছু নেই, ডিমটা নষ্ট হয়ে গেছে। এই ডিমটা জমেনি, ঘোলা হয়ে গেছে। তো এই ডিমটা নষ্ট, এই ডিমটা আলাদা রেখে দাও। এই একটা ডিম নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আবার একটা ডিম বার করলাম, এই আরেকটা, এটা অ্যালবিনোর ডিম, এটা রাখলাম। এটাও দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু না, ভেতরে কিচ্ছু নেই, এটার ভেতরেও কিচ্ছু নেই, এটাও নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। দুটো গেল। এবার আরেকটা ডিম বার করি, এই আরেকটা ডিম, ঠিক আছে। এই দেখো, এইটাও সেম জিনিস, এটাও ঘোলা হয়ে গেছে, ঠিক আছে। এই ডিমটাও ঘোলা হয়ে গেছে, ভালো করে দেখো, এই ডিমটাও ঘোলা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, কোনো শিরা দেখা যাচ্ছে না এখানে ডিমের ভেতরে। তো তিনটে ডিম নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার লাস্ট ডিম, এই ডিমের কালারটা দেখো একটু কালো, যেই এখানে দিলাম, যেই এখানে দিলাম, একটু ভালো করে দেখো, ভেতরটা লাল হয়ে আছে ডিমের। এই ডিমের ভেতরটা দেখো হালকা লাল হয়ে সুন্দর ব্লাড দেখতে পাচ্ছ, এখানে ব্লাড দেখো, এই দেখো, আমি অত ভালো বোঝাতে পারছি না ক্যামেরাতে, এই দেখো সুন্দর করে ব্লাড জমে আছে, ঠিক আছে, সুন্দর একটা ব্লাড শিরা দেখা যাচ্ছে। এই যে ডিমটা, এটা অ্যালবিনোর ডিম, এখানে শিরা দেখা যাচ্ছে, ভালো করে দেখো, ঠিক আছে। এই ডিমটা হলো fertile ডিম। তো আমি এই ডিমটা আবার রেখে দেবো জায়গা মতন, এটা যেহেতু fertile ডিম, তো এই ডিমটা আবার জায়গা মতন রেখে বন্ধ করে দেবো। তো এইখানে তিনটে ডিম ঘোলা হয়ে গেছে, তিনটে ডিম। আরেকবার দেখায় তোমাদেরকে, এই দেখো এই ডিমটা পুরো হলুদ, ভিতরে কিচ্ছু নেই, কোনো শিরা নেই, কিচ্ছু নেই। দেখো কোনো শিরা আছে, কিছু আছে না, লাইট একদম সিম্পলি যাচ্ছে। তো এই তিনটে ডিম নষ্ট হয়ে গেছে। তার মধ্যে ছিল একটা অ্যালবিনোর ডিম, দুটো ছিল লুটিনো ফিশার স্প্লিটের ডিম, ঠিক আছে। এই দুটো ঘোলা হয়ে গেছে, কিছু করার নেই, এই তিনটে ডিম বাতিল। তো এই তিনটে ডিম সরিয়ে দেবো, এখানটায় রেখে দিই ডিম তিনটে, কারণ এই তিনটে ডিম ফেলতে হবে, ঠিক আছে। তো এবার অ্যালবিনোর ডিম কটা বার করি, টোকা মেরে পাখিগুলোকে বার করে দিই। ফার্স্টে টোকা মেরে নিতে হবে পাখিগুলো বেরোনোর জন্য। পাখিগুলো বেরিয়ে গেল। তো এইখানে আছে টোটাল চারটে ডিম। তো বেশি দেরি করবো না, ফটাফট ডিমগুলো বার করবো। এই একটা প্রথম ডিম, এই একটা প্রথম ডিম, এই দেখো পুরো হলুদ, ভালো করে দেখো, কিছু দেখা যাচ্ছে না। এই ডিমটা নষ্ট, একটা ডিম fertile না। এটা হচ্ছে সেকেন্ড ডিম, যেটা অ্যালবিনোর ডিম। এই দেখো মজার জিনিস, এই দেখো ডিমে ভালো করে দেখো ব্লাড দেখতে পাচ্ছ, দেখো ব্লাড, এই দেখো ছোট্ট করে ব্লাড একটা ফোঁটা দেখা যাচ্ছে। এটা ডিমটা fertile, এই ডিমটা fertile। এটা হচ্ছে লুটিনো ফিশার স্প্লিটের ডিম, এটা দিলাম। এই দেখো ডিমটাই দেখো ভালো করে ফোকাস, ভালো করে দেখো ডিমটা কিচ্ছু নেই, একটা ফোঁটা ব্লাড নেই, কিচ্ছু নেই। দেখো কিছু আছে ডিমটায়, কিচ্ছু নেই। এই ডিমটা নষ্ট, এই ডিমটা fertile হয়নি, ঠিক আছে। আমি যার জন্য 3-4 দিন ওয়েট করলাম। তো এই দেখো টোটাল 5টা ডিম, যেই 5টা ডিম fertile হয়নি, পুরো নষ্ট। এর মধ্যে আছে অ্যালবিনোর একটা ডিম, ঠিক আছে। বাকি 4টে যে ডিম আছে তার মধ্যে অ্যালবিনোরই আছে দুটো, আর লুটিনো ফিশার স্প্লিটের আছে দুটো।
হ্যাঁ না, অ্যালবিনোর একটা, বাকি চারটে লুটিনো ফিশার স্প্লিটের। এই ডিম কটা জমেনি, ঠিক আছে? তো এই ডিম কটা না জমার পিছনে মানে এই খাঁচার মানে লুটিনো ফিশার স্প্লিটের একটা ডিম হলো fertile হয়নি। এটার কারণ হচ্ছে একটাই, ব্রিডিং প্রবলেম। মেল ফিমেলটা ভালো করে ব্রিডিং করেনি, যার কারণে ডিমটা fertile হয়নি। আরেকবার ট্রাই করব। এই ডিমটা উঠে যাওয়ার পর আমি এদেরকে দিয়ে আরেকবার ডিম ট্রাই করব কি করে বাচ্চা করানো যায়। আরেকবার আমি ট্রাই করব। যদি দেখি যে সেকেন্ডবারও যদি দেখি ওষুধ টষুধ খাওয়ানোর পর মেল ফিমেলটা ডিম জমছে না, তাহলে বুঝতে হবে মেলটার কোনো প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা, আজকে যেটা তোমাদেরকে দেখালাম, ডিম আমরা fertile কি fertile না সেটা আমরা কি করে বুঝবো। তো সেটার জন্য সিম্পল প্রসেস, মোবাইলে ফ্ল্যাশ অন করো, ডিমগুলো বার করে করে ধরো, যেই ডিমের মধ্যে ব্লাড, লাল রঙের ব্লাডের শিরা, রক্তের শিরা দেখতে পাবা, সেই ডিমটা বুঝবা fertile। যেটা দেখবা কোনো শিরা নেই, কিচ্ছু নেই, হলুদ ঘোলা হয়ে গেছে, সেই ডিমটা হচ্ছে নষ্ট। পাতি ডিমগুলো সাইড করে দাও, যে কটা ভালো ডিম সে কটা রাখবে, বাকি কটা ফেলে দেবে, ঠিক আছে? তাতে কি হবে, পাখি ওই একটা ডিম বা দুটো ডিম বা তিনটে ডিম, যে কটা ডিমই থাকবে সেগুলোকে ভালোভাবে উম দেবে, বাচ্চা খুব তাড়াতাড়ি বেরোবে। আর একটা বাচ্চাকে খাওয়াতে বড় করতে কোনো দেরি হবে না, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। তো এরকমই আপ টু ডেট সব কিছু জানতে গেলে, ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, Backbencher bachelor কে সাপোর্ট করবে, অনেক কিছু জানতে পারবে।